ধরুন এই চেয়ারে সেই বসে আছে, আব্বাসের বসার দরকার নেই, আমার প্রয়োজন নেই, কথা বুঝে আসছে। কিন্তু এই চারটের মধ্যে যদি একটা আমাদের থাকতো, এই চেয়ারে বসে বলতে পারতো দিল্লি চল যাও, কেন বললেই জানতো ওদের পা খুলে নেবে, আমি পড়ে যাব। এটাই আমার বক্তব্য। একটা নিজেদের হাতে ক্ষমতা রাখো, এই ক্ষমতার ভাগিদারি যে দেবে, বাকি জায়গায় তার জন্য আমার কম লড়াই করো না। কথা কিছু মাথায় ঢুকছে? আর না হয় ওই ওবিসি সংরক্ষণের নামে পুরো চাকরির লাইফটাই শেষ করে দিয়েছে। তুমি জানো নতুন ওবিসি কি হয়েছে? জানো না। তাহলে তোমাদের খুশি নাই, তোমার তো খেয়ালই না। আমার ইমাম ভাই, আলেম ভাই, মৌলানা ভাই, ছেলে পুলে কি করবে, ঝাড় দেবে, চাকরি আর হবে না। কেন নতুন ওবিসি সংরক্ষণে তাতে এমন গরমিল ঢুকিয়েছে, কোন মুসলিম ছেলে আজ চাকরি আর ভালো কলেজে পড়ার চান্স পাবে না। বাহ, ভালো কাজ করেছো তো নাকি? লাও, আব্বাস সিদ্দিকী তো খারাপ। আর কিছু মুনাফেক মুসলিম সুরাতে রয়েছে, তারা আবার আমার সমালোচনা করে, তাদের ক্ষমতাও নাই। তুই তোর নিজের দলের নেতা নেত্রীকে তো বলা দরকার যে তুই যে বলবি যে আমরা আপনাদের হয়ে মারপিট করছি, আমরা ফাটাফাটি করি, আমরা দখল করি, আমরা আছি বলে সব পান, তাহলে আমার জাতকে নিয়ে এরকম বেইনসাফি করছেন কেন? একবারও কারো বলার ক্ষমতা আছে? যেই বলবে অমনি বলবে বাদ। তাহলে পরের কর্মচারী না হয়ে নিজের ছোট্ট একটা পানের ঘুমটি থাকে থাক না, একটা চায়ের দোকান থাকে থাক না, নিজে থাক। তুমি মারা যাবার পর তোমার ছেলে ওর মালিক হবে আর পরের কর্মচারী হবে। কালকে তুমি একটু কিছু বলতেও পারবে না যে আমার দুটো ছেলে বেড়েছে, একশো টাকা বাড়াও না, যেই বলবে উনি বলে বাদ। কথা বুঝে আসছে? এজন্য আব্বাস সিদ্দিকী বুঝাই। আর যে টাইমটাই বুঝালাম ওটা আপনাদের টাইম নয়, আমার টাইমে বুঝিয়েছি। চারটে পার হয়ে যাবার বলে আলোচনা করেছি। অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আমি না, আমি বেশি আপনাদের বলবো না, এতটুকুই বলবো। অন্য জায়গা হলে অনেক বলতাম, এখানে বেশি বলবো না, অনেক কারণ আছে। আমি চাইছি যে মিলেমিশে থাকো না, কিন্তু ভাগিদারিতে আসো, ভাগিদারিতে আসো। ভাগিদারিতে যদি না থাকো তাহলে কিন্তু মনে রেখে দিও, মুরগি আমিও পুষি আপনিও পোষেন। কি জন্য পোষা হয়? কুটুম এলে জবাই করে খাওয়াবো বলে। যেমন আমাকে মুরগি জবাই করে খাওয়ালো, কি বলে, কিসে চাপছিলাম বোর্ডে, হ্যাঁ কুটুম এসেছে খাওয়াচ্ছে, দেখছেন না? ঠিক আপনাদের ঘরেও মুরগি খেয়ে চালের মতো পুষে খাওয়াচ্ছে। যখন কেউ কুটুম আসবে নাগপুর থেকে দু চারটে মেরে খুশি করে দেবে। বোঝার হয় বোঝো, আর না বুঝলে আর কি করতে পারি। অনেক কিছু চিন্তা করে আমার ভাইটাকে আমি।